সাফাত হাসল। এখন সব অতীত। মেয়েটা আর এভাবে কোনো দিন বলবে না। কেন নিজের দোষে এমন রত্নকে সে হারিয়ে ফেলল? অথচ এই বিয়ে দিয়েই তার চেয়ে মুক্তি পেতে চেয়েছিল সাফাত। তবে বিয়ে করেও কেন শান্তি পাচ্ছে না? কেন মেয়েটার মায়া ভুলতে পারছে না সে? সাফাত নিজের ভাবনা দেখেই তাচ্ছিল্য হাসল। সে ভাবনা থেকে বেরিয়ে ওপরে আবারও তাকাতেই দেখল নিহিলা নেই, সে রুমের ভেতর চলে গিয়েছে। সাফাতের খারাপ লাগলো। এই প্রথম মেয়েটি এত চুপ ছিল। এমনভাবে তো নিহিলাকে মানায় না। মন থেকে একটা চিৎকার ভেসে এলো যেন সাফাতকে বলছে,
এসব কিছুর জন্য তুই নিজেই দায়ী সাফাত। একটা হাসি খুশি চঞ্চল মেয়েকে কেমন নির্জীব বানিয়ে দিয়েছিস। এর ফল ওপরওয়ালা তোর দেবে।
কথাটা ভাবনাতে আসতেই তার নিজেকে নিজে আফসোসে ঘিরে ধরল। নিজের প্রতি ঘৃণা জন্মাতে শুরু করলো। এতটা খারাপ কিভাবে হলো সে? সাফাত গাড়ি ছেড়ে দিতেই নিহিলা রুম থেকে বেরিয়ে এলো। সাফাতের গাড়িটা যতক্ষণ মিলিয়ে যায়নি ততক্ষণ তাকিয়ে রইল। আগের বারের কথাটা বারবার মনে পড়ছে। কেন এমন হলো? কেন এমন লাগছে তার? জীবনের একটা পর্যায়ে এসে ভালোভাবে উপলব্ধি করা যায় কারোর প্রতি অতিরিক্ত আশা রাখা উচিত না। যে মানুষটা যত বেশি আশা রাখে সে মানুষটা তত বেশি কষ্ট পায়। বেশিরভাগ মানুষ সব থেকে বেশি আশাহত হয় তার প্রিয় মানুষটার কাছ থেকে, কারণ সবাই প্রিয় মানুষটার ওপরই বেশি আশা রাখে। মনে মনে তারা যা ভেবে রাখে তার বিপরীতটাই পেয়ে থাকে, এতে কষ্টও বেশি পায়। প্রিয় মানুষটার ওপর আশা রাখা দোষের কিছু না, আশা রাখা স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত আশা রাখা দোষের, যেমনটা নিহিলার বেলায় হয়েছে। সে সাফাতের ওপর অতিরিক্ত আশা রেখে ফেলেছিল, যার ফলে বিপরীতটাই হয়ে কষ্ট পাচ্ছে। সূর্যের তীক্ষ্ণ রশ্মি চোখে পড়তে নিহিলা চোখ মুখ কুঁচকে নিল। বিরক্তিতে চক্রান্ত শব্দ করে কপাল কুঁচকে তাকাতেই দেখল কেউ একজন জানলার পর্দা সরিয়ে দিয়েছে। নিহিলা রিহি ভেবে বিরক্তিসূচক চেহারা করে ফেলল।
রিহির বাচ্চা, পর্দা লাগা।
বলেই সে পাশ ফিরে লেপ টেনে আবারও চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করল।
ঘুম আসবে না জেনেও আবার ঘুমানোর ভান ধরছিস কেন?
মায়ের কথা শুনে নিহিলা চোখ মুখ কিচে উঠে বসল। সে এতক্ষণ ভেবেছিল রিহি তার সাথে মজা করছে, তাই রেগে কথাটা বলেছিল।
তাহলে ভাঙালেন কেন মা?
রেহানা বেগম মেয়ের কথা শুনে মেয়ের কাছে এগিয়ে কপালে হাত ছুল।
কি হয়েছে মা?
সেটা তুইও বলতে পারবি, তুই তো এত বেলা অবধি কোনোদিন উঠিসনি।
এখনো কিসের বেলা?
বলতে বলতে নিহিলা ঘড়ির দিকে চোখ পড়তেই নিজেও বোকা বনে গেল।
এত বেলা অবধি ঘুমালাম।
রেহেনা বেগম মেয়ের কাছে এগিয়ে এলেন।
রাতে ঘুমাসনি, তাই না?
নিহিলা মায়ের কথায় তাড়াহুড়ো করে বিছানা থেকে নেমে কাপড় নেওয়ার জন্য ছুটল।
কি যে বলো না মা, রাতে ঘুমাবো না কেন?
রেহেনা বেগম মেয়েকে আর ঘাটালেন না। তিনি জানেন মেয়ে তার কথা ঘোরাচ্ছে, কিন্তু এই কথাটা লম্বা করতে তারও ইচ্ছে হলো না, তাই আর কিছু জিজ্ঞেস করলেন না। তার মাঝে মাঝে খারাপ লাগে, বুকটা খালি খালি লাগে নিহিলার জন্য। তার কি মেয়ে কি হয়ে গিয়েছে সেটা ভেবেই খারাপ লাগাটা কাজ করে। তার মেয়ের দিকে ধ্যান দেওয়া উচিত ছিল। নিজেকে ব্যর্থ মা হিসেবে মনে হচ্ছে, আফসোস বোধে ঘিরে ধরেছে। আগে যদি মেয়েটার খবরাখবর নিত তবে আজ পরিস্থিতিটা এত বাজে হতো না। সময় চলে যায় নিজস্ব গতিতে। যেটাই হোক না কেন সময় কারোর জন্য থেমে থাকে না, নিজের মতোই বহমান। নিহিলার যাওয়ার সব কিছু ঠিকঠাক, দেখতে দেখতে যাওয়ার সময়টাও ঘনিয়ে এসেছে। এই তো আজকের রাতটাই তার শেষ রাত। শেষ রাত বলতে আজকেই সাফাত ভাইয়ের সব কিছুর শেষ। বোধহয় পরের বার যখন আসবে তখন এই স্মৃতিটা নিয়ে নিজের ওপরেই হাসাহাসি করবে নিহিলা। দিনগুলো খুব তাড়াতাড়ি যেন চলে গিয়েছে। সাফাতের অনুপস্থিতিতে নিহিলা যাওয়ার আগের দিনগুলো নিজের বাড়িতে ভালোভাবেই কাটাতে পারল, কিন্তু আসলেই কি ভালোভাবে কাটিয়েছে? রাত হলেই সব তিক্ত স্মৃতি হানা দেয়। এই কদিন ঘুমটাও পরিপূর্ণ হয়নি। যে নিহিলা সকাল হতেই ঘুম থেকে জেগে উঠত, সে নিহিলা এখন বেলা পর্যন্ত শুয়ে থাকে। গোছানো স্বভাবটা যেন হুট করে পাল্টে গিয়েছে, সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে। রাত হলেই রুমের স্মৃতি থেকে পেরোতে ব্যালকনিতে গেলে আরও বেশি কান্না পায়। গভীর রাত নেমে এসেছে, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। নিহিলার চোখে আজ ঘুম নেই। এতদিনও ঘুমাতে পেরেছিল তা না, কিন্তু আজকেরটা ভিন্ন। এতদিন রাতের শেষ ভাগে হলেও ঘুমিয়েছিল, কিন্তু আজকে রাত পেরিয়ে যেতেও ঘুম যেন চোখে ধরা দিচ্ছে না। চোখের পানি বাদ মানছে না। কেন এত চোখের পানি আসছে সে বুঝতে পারছে না। সে তো কিছু মনে করছে না, তবে কেন এত খারাপ লাগছে? নিহিলাও আর চোখের পানি মুছল না। সে আজ কাঁদবে, খুব করে কাঁদবে। ব্যালকনিতে গিয়ে প্রিয় দোলনাটাতে হেলান দিয়ে বসে আছে। আস্তে আস্তে ভোর হতে শুরু করেছে, কিন্তু নিহিলার হেলদোল নেই। চোখের পানি শুকিয়ে গিয়েছে, বোধহয় চোখও ক্লান্ত। নিহিলা হাসল। আজকেই শেষ। সাফাত ভাইয়ের স্মৃতি এখানে আজকেই শেষবারের মতো মনে করল। নিহিলা দূরের ওই হালকা আলোর আকাশটার দিকে দৃষ্টি দিল। এক দৃষ্টিতে তাকিয়ে থাকার কারণে দৃষ্টি ঝাপসা হয়ে আসছে, তবুও সে ফেরালো না। সে আপন মনেই বিড়বিড়িয়ে উঠল।
সাফাত ভাই, কেন করলেন এমন? খুব কি ক্ষতি হয়েছে তো? যদি আপনি আমাকে সত্যিকারের ভালোবাসতেন, একটু মনেও পড়ে না আমাকে?
শেষের কথাটা বলে সে নিজেই নিজের বোকামো দেখে হাসল। কেন মনে করবে নিহিলাকে? উনি তো ভালোই আছে হয়তো, ভালো থাকার জন্যই তো নিহিলাকে ছেড়েছে, ভালো তো থাকতেই হবে। পর মুহূর্তে আবারও ডুকরে কেঁদে উঠল নিহিলা।
আমার সুন্দর জীবনটাতে কেন এত বিশ্রী একটা অতীত দিয়ে গেলেন সাফাত ভাই? নিজের মানুষ ভেবেছিলাম আপনাকে, আপনার জন্য পরিবারটাকে ছেড়ে যেতে হচ্ছে। চাইলেও ঘৃণা আনতে পারছি না, তবুও মনে প্রাণে দোয়া করি যেটার জন্য আমাকে ছেড়েছেন সেটা যেন পূরণ হয়, আপনি যেন আমার মতো ধোকা না খান। একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে এটাই চাই। দোয়া করি আপনি যেন সুখে থাকুন। শুধু মাঝখানে পড়ে আমাদের সুন্দর সম্পর্কটা হারিয়ে যাবে।
নিহিলা কাঁদতে কাঁদতে হিচকি উঠে গেল, তবুও সে থামল না। এই কান্নাই যেন সাফাত ভাইয়ের জন্য শেষ কান্না হয়, সেটাই মনে প্রাণে চাইছে। আজকের পর থেকে আর কোনো স্মৃতি মনে আনবে না। চোখের পানি হয়েই ঝরতে থাকুক হৃদয়ের গহীন ব্যথাগুলো। ভালোবাসার মানুষটার জন্য যত গহীন ভালোবাসা আছে সব আজ মুছে যাক, মুছে যাক বেপরোয়া মনের লোকায়িত দীর্ঘশ্বাস। নিহিলা আশেপাশে তাকালো, সকালের আলো ফুটে উঠেছে। তার সুন্দর সুন্দর গাছগুলোতে ফুলের বাহার পড়েছে যেন। এতদিন যত্ন করে সব গাছই এখন ফুল দিতে শুরু করেছে। নিহিলা দোলনা থেকে উঠে গাছগুলোকে হাত বুলিয়ে দিল।
তোরাও কি আমি চলে যাব বলে খুশি? এতদিন তো এত সুন্দর করে ছিলি না, আমি চলে যাওয়ার সময়ই তোদের এত সুন্দর হতে হলো। আচ্ছা, আমাকে মনে পড়ে তোদের?
নিহিলা হাসল। এখন ফুল গাছ থেকেও জবাব আশা করছে সে। এই গাছগুলোকেও মনে পড়বে ভীষণ করে। সে পেছন ফিরে ব্যালকনির আশেপাশে তাকালো। এই প্রিয় জায়গাটাকে বড্ড মনে পড়বে, কিন্তু কিছু ভালো সময়ের জন্য এইটুকু ত্যাগ তো দিতেই হবে। রেহানা বেগম ক্ষণে ক্ষণে কান্নার সুর তুলছেন। পাশেই নিহিলা মাকে জড়িয়ে ধরে চুপটি করে বসে আছে। রেহানা বেগমের এমন আচরণ দেখে আমান শেখ ধমকে উঠল।
আহ রেহনা, তুই এমন করলে মেয়েটা যাবে কিভাবে?
ভাইজান, আমি এই মেয়েটাকে ছাড়া কিছু কল্পনাও করতে পারি না।
আহ মা, তুমি এমন করিও না তো, মাত্র কয়েকটা বছরই তো, আমাকে তো সবসময় দেখবে।
দেখতে পারবো, কিন্তু ছুঁতে তো পারবো না।
রেহানা বেগমের এমন কথায় নিহিলা মাকে আরও জোরে জড়িয়ে ধরল। আসলেই তো ভিডিও কল আর সামনাসামনিতে অনেক পার্থক্য, দেখা আর ছোঁয়া। এই মায়ের ঘ্রাণটা সে পাবে না। সবসময় এটা ওটার বায়না ধরা হবে না। মন খারাপ হলে আর মাকে জড়িয়ে ধরে মায়ের আঁচলের ঘ্রাণটা নিতে পারবে না। আর কিছুটা সময় পেরোলেই সে চাইলেও আর মাকে ছুঁতে পারবে না। এটা ভাবতেই কান্না চলে আসছে। কিন্তু নিহিলা যত সম্ভব নিজেকে উপরে শান্ত দেখানোর চেষ্টা করলেও ভেতরে ভেতরে সে ঠিক নেই। এখন মনে হচ্ছে কেন এত দূরে এসব করতে গেল, কেন আগ বাড়িয়ে এত সব করতে গেল।
আবার পরবর্তীতে সাফাতের কথা মনে পড়তেই তার মনে হলো সে যা করেছে ভালোই করেছে, অন্তত এই তিক্ত স্মৃতিটা তো ভুলতে পারবে। রেহানা বেগম চোখ মুছে নাক টেনে উপদেশের সুরে বললেন,
সবসময় কল করবি, খাবার ঠিক মতন খাবি মা।
হ্যাঁ মা, অবশ্যই করব।
রেহানা বেগম মেয়ের কপালে পরম আদরে চুমু খেলেন। আর তার ভাবতেও খারাপ লাগছে এই মেয়েটাকে সে আর কিছু সময় পরে ছুতে পারবে না।
পরের বার অপেক্ষা করার সময় যেন দুজনের জন্যই করি, একটা খুশির খবর যেন পাই।
নিহিলা কান্নার মাঝে হেসে কান মলে দিতেই রিহি হেসে রেহেনা বেগমকে জড়িয়ে ধরল।
চাচি, কেন কান্না করছো? তোমার মেয়ে ওখানে যে গিয়ে কি খুশি থাকবে দেখবে, দুদিন পর আমাদের কথা মনেই পড়বে না।
রিহির কথায় রেহেনা বেগম অভিমানী চোখে নিহিলার দিকে তাকালো।
সত্যিই কি মনে পড়বে না?
রেহেনা বেগমের কথা শুনে রিহি নিহি দুজনেই হেসে দিল। তার মা যে কত অবুঝ তা কিছু কিছু কর্মকাণ্ডে বোঝা যায়।
আহ মা, মেয়ে তো মজা করে বলছে, আর তা তুমি বিশ্বাস করে নিচ্ছ?
রেহানা বেগম আবারও মেয়েকে কাছে টেনে নিতেই ডাক ভেসে আসতেই আমান শেখ তাড়া দিল। নিহি আমান শেখের কাছে গিয়ে জড়িয়ে ধরতেই তিনি মাথায় হাত বুলিয়ে দিলেন।
নিজের খেয়াল রাখবে মা, যে কোনো পরিস্থিতিতে নিজেকে শক্ত রাখবে। নিজেকে দুর্বল দেখালে মানুষ আরও ভেঙে গুঁড়িয়ে দিতে পছন্দ করে, তাই নিজের দুর্বলতা একদম প্রকাশ করবে না। ভালো থেকো মা।
নিহি হ্যাঁ বোধক মাথা নাড়তেই চোখ থেকে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। আমান শেখ পানিটুকু মুছে আদেশের সুরে বলে উঠল,
একদম পানি নয়, এটা তো ভুলেও দেখাবে না।
বলেই তিনি তাড়া দিতেই নিহি আরেকবার রেহেনা বেগমকে জড়িয়ে ধরে হাঁটা ধরল। ওপরে মনিটর থেকে শেষবারের মতো আওয়াজ আসলেও বোর্ডিং আওয়ার শেষ, যাত্রীদেরকে উদ্দেশ্য করে স্পিকারে বলছে। নিহিলা সবাইকে সালাম দিয়ে হাঁটা ধরল। যাওয়ার সময় মুখ থেকে কান্নার জন্য আর কোনো কথা বেরোলো না। এতক্ষণ ওপরে শক্ত দেখালেও এখন আর পারছে না। কান্নারা যেন গলার মাঝে আটকে আসছে, কান্নারা যেন গলার মাঝে আটকে আসছে। নিহিলা হাঁটতে হাঁটতেই পেছন ফিরে অস্বচ্ছ কাঁচের দরজা দিয়ে মাকে দেখল। রেহানা বেগম ঝাপসা চোখে নিহিলাকে হাত নাড়িয়ে বিদায় জানাচ্ছে। তাকে রিহি জড়িয়ে ধরে আছে। কাঁচ দিয়ে ঝাপসা দৃশ্যটুকু নিজের মনের কুঠুরির মাঝে আবদ্ধ করে নিল নিহিলা। যতটুকু পরিবারকে দেখা গেল নিহিলা বারবার পেছন ফিরে তাকিয়ে রইল। শেষবার তাকাতেই দেখল আমান শেখ পেছনে ফিরে গিয়েছেন। নিহিলার মনে হলো বড় বাবা কাঁদছে, কিন্তু তিনি কেন কাঁদবেন? তার কথাটা বিশ্বাস করতে ইচ্ছে হলো না। এরপর চোখ মুছে পা বাড়ালো নতুন জীবনের সন্ধানে।
প্লেনটা বিশাল ঝাঁকুনি দিয়ে ওড়া শুরু করলো। প্লেন যত ওপরে উঠছে নিহিলার মনে তত বিষণ্ণতা নেমে আসছে। এই তো পরিবারটাকে ছেড়ে যাচ্ছে, এখন চাইলেও আর মায়ের কাছে ছুটে যেতে পারবে না। তার এখন ইচ্ছে করছে মাকে জড়িয়ে ধরতে, যাতে একটু ভয়টা কমে, কিন্তু তা তো আর সম্ভব না। এতদিন নিজের মনকে সবার সামনে শক্ত করে দেখালেও এখন আর পারছে না। আশ্চর্য, তার কেন এমন লাগছে? তার ইচ্ছে করছে নিচে অপেক্ষারত মানুষদেরকে গিয়ে জড়িয়ে ধরতে, ইচ্ছে করছে দৌড়ে প্লেন থেকে নেমে গিয়ে মানুষগুলোকে গিয়ে বলতে,
শোনো, আমি তোমাদের ছাড়া থাকতে পারবো না, আমি কোথাও যাচ্ছি না।
নিহিলা চোখ মুখ বন্ধ করে রইল। তার এমন অদ্ভুত অদ্ভুত ভাবনা কেন আসছে? যা হচ্ছে তার জন্যই তো হচ্ছে। পাড়ি জমালো এক ভিন দেশে নিহিলা, যেখানে তার একটা ফুফি ছাড়া আর কেউ নেই। তিনিও এখানকার স্থানীয়। তাও ভিডিও কলেই কয়েকবার কথা হয়েছিল। আর এক ভাইকে সে চোখের দেখাও দেখেনি। ফুপির সাথে এই বাড়ি প্রথম দেখা হবে। ফুপি পালিয়ে বিয়ে করে এখানে এসেছিল বিধায় আমান শেখের সাথে কোনো যোগাযোগ নেই। শুনেছে ফুপির নাকি দুই ছেলে আর এক মেয়ে। তার কাজিনদের সাথেও তেমন ভাব নেই, শুধু আরিন ছাড়া। প্রথমটা নিহিলার 4 বছরের বড়, ভুলক্রমেও ছবি দেখেনি নিহিলা। আর পরের দুজন যমজ, তারা নিহিলারই একই বয়স। এদের মধ্যে শুধু মেয়েটা মানে আরিনের সাথে কয়েকবার ভিডিও কলে কথা হয়েছিল বিধায় একটু স্বস্তি বোধ হচ্ছে, তাও অল্প সময়। যখন দেশের বাইরে আসবে বলেছে তখন থেকেই একটু আলাপ হয়েছে অরিনের সাথে, যার ফলে একটু ভাব আছে, কিন্তু কল আর সামনাসামনি অনেক তফাৎ। নিহিলা ভাবতে বসে গেল, সে কি আদৌ এনাদের সাথে নিজেকে মানিয়ে নিতে পারবে, মিশতে পারবে? আমান শেখ তার বোনের নামও সেই বাড়িতে শুনতে চায় না, তাই আগ বাড়িয়ে বলতে পারল না যে তার ফুপির সাথেই সে থাকবে। নিহিলা প্লেনের জানলা দিয়ে উকি দিল, কিচ্ছু দেখা যাচ্ছে না। মায়ের জন্য বড্ড মন পুড়ছে। রিহি, বড় বাবা, চাচি এই মানুষগুলোকে আর দেখবে আরও কতদিন পরে। সে কি আদৌ পারবে এমন অচেনা একটা জায়গায় নিজেকে মানিয়ে নিতে? কিভাবে থাকবে? আওয়াজ আর ঝাঁকুনি অনুভব হতেই চোখ খুলতেই দেখতে পেল প্লেন ল্যান্ড করছে। নিহিলা নিজেকে যথাসম্ভব শান্ত করে নিল। একে একে সবাই নামতেই সেও সবার দেখা দেখি নেমে পড়ল। জাপান স্বপ্নের দেশ তার। এই প্রথমবারের মতো দেশটার মাটিতে পা পড়ল তার। মনের ভেতরে ভেতরে উৎফুল্ল হচ্ছে, কিন্তু পরক্ষণেই চারিদিকে তাকিয়ে খুশিটা কেটে গিয়ে মনে ভয় বাসা বাঁধতে শুরু করলো। সবাই নেমেই এক একজন এক এক দিকে ছড়িয়ে পড়ল। সবাই যার যার আত্মীয় স্বজনের সাথে চলে যেতেই নিহিলা দাঁড়িয়ে রইল। তার মাথায় এলো ফুপি নিতে আসবে। সে আশেপাশে তাকিয়ে এত এত অচেনা মানুষের ভিড়ে নিজেকে আরও গুটিয়ে নিল। আচ্ছা, এখন যদি তার ফুপি তাকে নিতে না আসে তবে সে কি করবে?
সম্পূর্ণ একটা অচেনা দেশ। পরক্ষণেই নিহিলা নিজেকে শান্ত করল। এমন অলক্ষণে কথা সে কেন মাথায় আনছে? তিনি অবশ্যই আসবেন, তিনি অবশ্যই নিতে আসবেন। নিহিলা নিজেকে শান্ত করে আরও এগিয়ে গেল। বাইরে প্রায় মানুষ যাত্রীদের উদ্দেশ্যে যার যার আত্মীয় স্বজনদের নাম নিয়ে দাঁড়িয়ে আছে। অনেকে আসার মানুষগুলোকে দেখে হাত নেড়ে হাসি মুখে এগিয়ে যাচ্ছে। এসবের ভিড়ে নিহিলা নিজের জন্য কাউকে চোখে পড়ল না। আস্তে আস্তে জায়গাটা খালি হয়ে যাচ্ছে। তার মনে মনে ভয় বাসা বাঁধতে শুরু করেছে, যদি সত্যি সত্যি কেউ না নিতে আসে তবে। নিহিলা নিজেকে শান্ত করে একটু এগিয়ে গিয়ে বসে রইল। তার ভীষণ রকম কান্না পাচ্ছে। বেশ কিছুক্ষণ পর নিহিলার সামনে একজোড়া পা এসে থামতেই সে ওপরে চোখ না তুলেই নিজের ব্যাগটা আরও জোরালোভাবে জড়িয়ে ধরল। এখন ইনি যদি তাকে নিরুপায় ভেবে কিডন্যাপ করে ফেলে, এটা অস্বাভাবিক কিছু না।
Nihila, am I right? Hi, আমি আহান, সম্পর্কে তোমার দুষ্টু কাজিন হব, মানে অরিনের যমজ।
ছেলেটির ভাঙা ভাঙা কথা শুনে নিহিলা একটু স্বস্তি বোধ করল। যাক, সে প্রাণ ফিরে পেল।
চলো গাড়িতে ওঠা যাক।
বলেই সে গাড়িতে উঠতে গিয়ে থেমে গেল।
আচ্ছা, তুমি কাঁদছিলে কেন?
নিহিলা কি বলবে ভেবে পেল না। নিহিলার কোনো জবাব না পেয়ে আহান হাসল।
আসবো না ভেবেছিলে, রাইট?
আহানের কথা শুনে নিহিলা এদিক ওদিক তাকিয়ে কি কথা বলবে ভাবার মাঝেই আহান হুট করে মুখভঙ্গি পাল্টে নিহিলার একটু কাছে এগিয়ে আসলো।
ধরো যদি এখন আমি তোমাকে বাসায় না নিয়ে গিয়ে অন্য কোথাও নিয়ে চলে যাই?
আহানের কথা শুনেই নিহিলা মাথা তুলে তাকালো। আহানের মুখভঙ্গি মুহূর্তের মধ্যে যেন পাল্টে গেল। নিহিলা ভয় পেল। তার ভয়ার্ত চেহারা দেখে আহান হুট করেই জোরে হেসে দিল।
মজা করছিলাম। আমি অন্যদের সাথে করলেও তোমার সাথে করব না। যদিও তুমিও খুব সুন্দরী, বাট আমার আম্মাজান তোমাকে বিশ্বাস করে আনতে পাঠিয়েছে, সেই মজাটা তো রাখতেই হবে। আর তাছাড়া তুমি তো এখানকার নও, বাঙালি, সো এত বাড়াবাড়ি করব না। হ্যাঁ।
নিহিলা আহানের দিকে তাকালো। ছেলেটাকে তেমন একটা সুবিধের মনে হচ্ছে না। ছেলেটা কি আসলেই এত খারাপ?
নিহি, তুমি সিরিয়াসলি নিয়ে নিয়েছো? আচ্ছা যাক, উঠে পড়ো গাড়িতে, তোমাকে দিয়ে এসে আমি বেরোবো, আমার কাজ আছে।
গাড়ি এসে থামল এক সুন্দর বাড়ির সামনে। কি সুন্দর বাড়ি! এমন উন্নত দেশে একটা বাঙালি পরিবারের এমন সুন্দর বাড়ি। পরক্ষণেই নিহিলার মনে আসলো, বেশ অনেক বছর ধরে ওনারা এখানে, বোধহয় সেই অনুসারে এমন দেশে এমন একটি বাড়ি অস্বাভাবিক কিছু না। নিহিলা শুনেছে ফুপার তেমন কেউ ছিল না, কিন্তু বাবার দেওয়া সম্পত্তি ছিল কিছু। ফুপিকে বিয়ে করে যখন বড় বাবারা ফুপিকে মেনে নেননি তখন ফুপি ভেঙে পড়েছিল। ঠিক তখনই তার ফুপা দেশের সম্পত্তি সব বিক্রি করে দিয়ে এখানে চলে এসে সুখের সংসার করেছিল।
এসব কিছু নিহিলাকে তার মা রেহানা বেগমই বলেছিলেন। তার মা আর বড় মা লুকিয়ে তার ফুপির সাথে যোগাযোগ রেখেছে। এসব কিছু আজ থেকে অনেক বছর আগেকার কথা। এত বছরে এমন কয়েকটা বাড়ি করা স্বাভাবিক। নিহিলা নিজেই নিজের উত্তর বের করে ফেলল। নিহিলার এত সব ভাবনার মাঝে আহান নিহিলার ব্যাগগুলো নামিয়ে দিল।
তুমি বাসায় যাও, আমার কাজ আছে। এসে অনেক আড্ডা হবে। বাই নিহিলা।
বলেই আহান গাড়ি ফিরিয়ে চলে গেল। নিহিলা আহানের গাড়িটির দিকে তাকিয়ে ভাবল, একটু ভদ্রতা দেখিয়ে ব্যাগগুলো নিয়েও দিল না। এখানে কি সবাই এমন? কই নিহিলারা তো এমন নয়। তবে ছেলেটার মানুষের সাথে মেশার ক্ষমতা আছে বলতে হবে। নিহিলা একটা দীর্ঘশ্বাস ফেলে ব্যাগগুলো কোনো মতে টেনে টেনে দরজার সামনে উপস্থিত করল। দরজা খুলে দিল এক সুন্দরী মধ্যবয়স্ক মহিলা। নিহিলা শুরুতেই চিনে নিল। বেশ কয়েকবার মায়েদের সাথে ভিডিও কলে কথা বলার সময় নিহিলা দেখেছে এনাকে। তিনি দরজা খুলেই নিহিলাকে টেনে নিল।
আসসালামু আলাইকুম।
নিহিলা নিজেকে গুটিয়ে নিল। এখন ভীষণ অস্বস্তি হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম। মা আসো আসো।
বলতে বলতে তিনি নিহিলাকে জড়িয়ে ধরলেন।
আমার বিশ্বাস হচ্ছে না এখনও, শেষ পর্যন্ত কত বছর পরে নিজের পরিবারের কাউকে কাছে পেলাম। কত বড় হয়ে গেছো, অথচ এত বছর পরে কাছে পেলাম। তুমি আমার ভাইয়ের অস্তিত্ব মা, একদমই ভাইয়ের মতো হয়েছো। কি মায়াবী। কেমন আছো?
নিহিলা হাসার চেষ্টা করল। তার ফুপির মতো এমন একজন কাছের মানুষের কাছ থেকে তুমি সম্বন্ধটা ভালো লাগছে না।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ফুপি। আমাকে আপনি তুই সম্বোধন করতে পারেন।
আচ্ছা, ভাইজান কেমন আছেন?
রিনা আহমেদ মলিন কণ্ঠে জিজ্ঞেস করলেন। নিহিলা তাকালো। সে বুঝতে পারল মানুষটি অনেক গভীর থেকে কথাটা বলেছে।
এই তো ভালো আছেন।
দেখেছিস আমি কি পাগল, তোকে এখানে দাঁড়িয়ে রেখেই কথা বলছি।
বলেই তিনি দরজার বাইরে উকি দিয়ে জিজ্ঞাসু দৃষ্টিতে নিহিলার দিকে তাকালো।
আহান কই? পাজিটা তোকে বিরক্ত করেনি তো? আর ব্যাগগুলো তোকে দিয়েই আনিয়েছে। দেখেছিস ছেলেটার কাজ কারবার?
বলতে বলতেই তিনি কেউ একজনকে ডেকে নিহিলার ব্যাগগুলো ওপরে রেখে আসতে বললেন।
না না ফুপি, ব্যস্ত হবেন না, ভাইয়াটা আমাকে কোনো বিরক্ত করেনি।
ভাইয়া না, আহান। তুই, রিহি, অরিন একই বয়সের, হয়তো ওখানে থাকলে আজকে তোদের মধ্যে অনেক সুন্দর একটা সম্পর্ক থাকতো।
বলেই রিনা আহমেদ এক দীর্ঘশ্বাস ফেললেন।
আচ্ছা, অনেক ক্লান্ত তুই, যা গিয়ে ফ্রেশ হয়ে নে মা, তারপর আমি খাবার দিয়ে আসবো, এরপর ঘুমিয়ে নিস।
না না ফুপি, আমি ফ্রেশ হয়ে ঘুমাবো। এর আগে তোমার মোবাইলটা একটু দিবা? মা বড় বাবাকে একটা খবর দেয়া লাগবে।
আচ্ছা।
বলেই তিনি নিহিলাকে রুমে নিয়ে চলে গেলেন। ঘুম ভাঙল জানলার কাছে কেউ একজনের পর্দা সরানোতে। নিহিলা চোখ মুখ কুঁচকে আবারও শুতে নিতেই রিনা আহমেদ ডাক দিলেন।
রুম অন্ধকার করে এতক্ষণ ঘুমালে চলবে? সেই সকালে এসেছিস, এখন দিন শেষ হয়ে যাচ্ছে, উপোস থেকে এতক্ষণ ঘুমিয়ে আছিস, ক্ষুধা লাগেনি? উঠে পড়, কিছু খেয়ে দরকার হলে আবার শো।
নিহিলার এক মুহূর্তের জন্য মনে হলো সে তার বাড়িতে ছিল। ফুপির কণ্ঠস্বর শুনে ধারণা ভাঙল। তার মনে হয়েছে সে বাড়িতে ঘুমিয়েছিল আর মা এসে পর্দা সরিয়ে দিচ্ছে। তার মনটা নিমেষেই খারাপ হয়ে গেল।
নিহিলা,
রিনা আহমেদের ডাকে নিহিলার ধ্যান মগ্ন হলো। সে তাকাতেই তিনি হেসে এগিয়ে এসে নিহিলার মাথায় পরম আদরে হাত বুলিয়ে দিলেন।
পরিবারের কথা মনে পড়ছে?
নিহিলা চুপ রইল।
আমি তো আছি এখানে, একদম নিজের মতো করে থাকবি। বাড়িতে নিজের মায়ের কাছে যা আবদার করতিস, এখানেও আমার কাছে তাই করবি। মনে করবি আমি তোর আরেকটা মা।
নিহিলা হ্যাঁ বোধক মাথা নাড়াতেই রিনা আহমেদ তাড়া দিলেন।
উঠে পড়, নিচে সবাই খেতে বসেছে, অপেক্ষা করছে, আয়।
বলেই নিহিলাকে চোখ মুখ ধুতে বলে রিনা আহমেদ নিচে চলে গেলেন। নিহিলার বেশ কিছু সময় চোখে মুখে পানি দিয়ে রুম থেকে বেরিয়ে আসলো। সিঁড়ি দিয়ে নিচে নামতে নামতে টেবিলের দিকে তাকিয়ে অস্বস্তি হলো। সবাই খাবার সামনে নিয়ে বসে আছে। অরিন নিহিলাকে দেখেই টেবিল ছেড়ে দৌড়ে এগিয়ে এলো।
আরে নিহিলা, কেমন আছো? তুমি তো ছবির থেকেও বাস্তবে আরও মায়াবী।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমিও সুন্দর, একদম পুতুলের মতো।
হুম, এটা তোমার সাথে মানায়। আচ্ছা, তোমাকে একটু জড়িয়ে ধরি।
নিহিলা আগেই আগ বাড়িয়ে অরিনকে জড়িয়ে নিল। নিহিলা ভাবল, ছোট কাল থেকে এই দেশে থেকেও কি সুন্দর করে তারা বাংলা ভাষায় কথা বলছে। ফুপি হয়তো ভালোভাবেই ভাষার শিক্ষাটা দিয়েছে। সকালে আহানের কথা বলা দেখে মনে মনে ধারণা এসেছিল যে হয়তো সেই মায়ের কাছ থেকে শিখেছে, কিন্তু এখন দেখা যাচ্ছে অরিনও পারে। রিনা আহমেদ তাড়া দিতেই তারা টেবিলের দিকে এগিয়ে গেল। টেবিলে আহান আর মধ্যবয়স্ক এক পুরুষ বসে রয়েছেন। ইনি হয়তো তার ফুপির স্বামী, মানে ফুপা। নিহিলা এগিয়ে গিয়ে মানুষটিকে সালাম দিল।
এই তো বসে পড়ো মা।
অবশেষে রিনা নিজের পরিবারের কাউকে দেখে চোখের তৃষ্ণা মেটালো বলে।
কেমন আছো মা? বাসায় সবাই কেমন আছে?
এই তো আঙ্কেল, আলহামদুলিল্লাহ সবাই।
বসে পড়ো।
তিনি নিহিলাকে চেয়ারের দিকে ইশারা করলেন। রিনা আহমেদ নিহিলার প্লেটে খাবার দিতে দিতে বলে উঠল,
আমার ছোট ছেলেকে তো দেখেছিস, সকালে আনতে গিয়েছিল, পাজিটা তোরে ব্যাগ বহন করতে দিয়েছিল। এই যে আহান।
নিহিলা তাকাতেই আহানের সাথে চোখাচোখি হতেই আহান হাসল।
হ্যালো ভাইয়া।
ওহ।
আচ্ছা।
শফিক আহমেদ আহানের দিকে তাকালো।
তোর মা যা বলেছে সত্যি। অতিথিকে কিভাবে আপ্যায়ন করা লাগে জানিস না? সকালে ব্যাগটা নিজে এনে দিলে কি হতো?
ওহ বাবা, নিহিলার তো কোনো সমস্যা হয়নি। ও বললে আমি ঠিকই এনে দিতাম।
বলেই আহান নিহিলার দিকে তাকালো।
কি নিহিলা, তোমার সমস্যা হয়েছে?
না না, আমার সমস্যা হবে কেন? বলেই নিহিলা খাবারের দিকে হাত বাড়ালো।
আমার পরিবারের পরিচয় করিয়ে দিলাম, যদিও আনাপ নেই, কিন্তু ও থাকলেও গম্ভীর। ও এদের সাথে যায় না, অফিসের কাজে অন্য জায়গায় গিয়েছে। এইবার পুরো পরিবারকে চিনে নিচ্ছিস? কোনো সংকোচ করবি না, যা লাগে বলবি।
রিনা আহমেদের কথায় নিহিলা হ্যাঁ সূচক মাথা নাড়ল।
হ্যাঁ মা, মনে করো আজকে থেকে এইবারের আরেকজন সদস্য তুমিও। যা লাগবে বিনা সংকোচে বলবে, অস্বস্তি আনবে না। আরিন আর তুমি একই ভার্সিটিতে পড়বে, আশা করি সমস্যা হবে না।
জি আঙ্কেল।
তোমার পরিবারের সাথে কথা হয়েছে?
জি।
শফিক আহমেদ নিহিলার জবাব পেয়ে অরিনের দিকে তাকালো।
তুমি বা আহান বিকালে গিয়ে নিহিলাকে কিছু কেনাকাটা করে দিয়ে আসিও। কয়েকদিনের ভেতরে ক্লাস শুরু হবে, আপাতত কয়েকদিন ঘুরে দেখো।
অরিন হ্যাঁ বোধক মাথা নাড়তেই শফিক আহমেদ হেসে নিহিলার দিকে তাকালো।
আচ্ছা, খেয়ে নাও।